আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে আফটার ইফেক্টের mocha প্লাগইনের মাধ্যমে খুব সহজেই স্ক্রিন রিপ্লেস করতে হয়। যদিও এই বিষয়ে ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, তবে বাংলা ভাষায় তেমন কোনো ভালো ভিডিও নেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। তাহলে চলুন আমরা কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমি আফটার ইফেক্টে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমরা দুইটি ফুটেজের মাধ্যমে দেখব কিভাবে স্ক্রিন রিপ্লেস করতে হয়। প্রথমে হচ্ছে ল্যাপটপের স্ক্রিনটা আমরা রিপ্লেস করব। এই ফুটেজটা সিলেক্ট করে হচ্ছে ইম্পোর্ট করে নিব। দেন এই ফুটেজটা দিয়ে হচ্ছে আমরা একটি কম্পোজিশন তৈরি করে নিলাম। এখানে এই ফুটেজের স্ক্রিনটা হচ্ছে গ্রিন স্ক্রিন রয়েছে। এখানে যদি গ্রিন স্ক্রিন না থেকে অন্য কোনো কালারের স্ক্রিন থাকতো, আমরা সেটাও হচ্ছে সেমভাবে রিপ্লেস করে ফেলতে পারবো। তো এই কাজটা হচ্ছে আমরা mocha প্লাগইনের মাধ্যমে করব। যারা হচ্ছে আফটার ইফেক্ট 2020 সাল থেকে এর আপডেট ভার্সনগুলো ব্যবহার করেন, তাদের আফটার ইফেক্টের সাথে হচ্ছে মকা ইফেক্টটা পেয়ে যাবেন প্লাগইনটা। আর যারা হচ্ছে 2020 সালের পরের ভার্সনগুলো ব্যবহার করেন, তাদের হয়তোবা mocha প্লাগইনটা আলাদাভাবে ইনস্টল করতে হবে। ওকে, তো আমরা হচ্ছে প্রথমে mocha ইফেক্টটা হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে আমরা ইফেক্ট এবং পিসিটির ভিতরে পেয়ে যাব। এখানে সার্চ দিব mocha, mocha লিখলেই হচ্ছে এখানে চলে আসবে mocha AE। এখানে দুইটা অপশন পাবো আমরা, হচ্ছে mocha AE যে অপশনটা, এটা হচ্ছে ড্র্যাগ করে ধরে এখানে ছেড়ে দিব। দেন ছেড়ে দেওয়ার পরে হচ্ছে ইফেক্ট কন্ট্রোলের ভিতরে মকার অপশনটা চলে আসবে। এখান থেকে হচ্ছে মকার যে লোগোটা রয়েছে এই লোগোর উপরে ক্লিক করব। দেন আমাদেরকে হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আরেকটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে। দেন আমরা হচ্ছে এই পপ আপগুলো ক্লোজ করে দিব, এগুলো প্রয়োজন নেই। যদি এরকম পপ আপ আসে আমরা হচ্ছে এগুলো ক্লোজ করে দিব। দেন আপনি হচ্ছে প্রথমবার mocha প্লাগইনের ভিতরে আসলে হয়তোবা আপনার উইন্ডোটা এরকম থাকবে না। সেম করার জন্য হচ্ছে আপনি এখান থেকে এসেনশিয়াল যেই অপশনটা রয়েছে এখান থেকে হচ্ছে আপনি ক্লাসিক্স মোডটা সিলেক্ট করে দিবেন। হয়তোবা আপনারটা এসেনশিয়াল থাকতে পারে, আপনি হচ্ছে এখান থেকে ক্লাসিক্সটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, দেন এরপর হচ্ছে এখানে বেশ কিছু টুল রয়েছে। এখান থেকে হচ্ছে আমরা পেন টুলটা নিব। পেন টুল নিয়ে হচ্ছে আমাদের স্ক্রিনে যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটা হচ্ছে আমরা পেন টুল দিয়ে সিলেক্ট করে নিব। তো আমি হচ্ছে এখানে একবার ক্লিক করলাম, দেন এরপর হচ্ছে এখানে ক্লিক করব, কিছুটা জুম করে নিব। মাউসের হুইলটা ঘোরালে হচ্ছে জুম হবে। দেন এভাবে হচ্ছে পুরো স্ক্রিনটা সিলেক্ট করে নিব এবং যেখান থেকে আমরা সিলেকশনটা শুরু করেছি সেখানেই হচ্ছে ক্লিক করে এটাকে মিলিয়ে দিতে হবে। ওকে, দেন এই কর্নারগুলো হচ্ছে রাউন্ড হয়ে আছে, আমাদের কর্নারগুলো রাউন্ড প্রয়োজন নাই। আমরা হচ্ছে এখানে ক্লিক করে ড্র্যাগ করে ধরে এভাবে টান দেবো, তাহলে রাউন্ডটা কর্নার হয়ে যাবে। এখানেও কিছুটা রাউন্ড রয়েছে। ওকে, যদি আপনার সিলেকশনটা সঠিকভাবে না হয় আপনি এখান থেকে এটাকে মুভ করতে পারবেন। পরবর্তীতে এভাবে হচ্ছে মুভ করে এটাকে এই যে এভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় সিলেকশনটা সঠিকভাবে সিলেক্ট করে দিতে পারবেন। আচ্ছা, আমাদের সিলেকশনটা হয়ে গেছে। দেন এরপর হচ্ছে এখানে আমরা সারফেক্স নামে একটি অপশন পাবো, এখানে হচ্ছে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে এরকম একটি অপশন চলে আসবে। এটার মাধ্যমে হচ্ছে আমাদের যতটুকু স্ক্রিনটা রয়েছে ওই এরিয়াটা হচ্ছে আমরা সিলেক্ট করে দিব। তো এই কর্নারগুলোতে হচ্ছে একটি অপশন রয়েছে, মাউসটা এখানে নিলে হচ্ছে মাউসের আইকনটা চেঞ্জ হয়ে যাবে। যখনই মাউসের আইকনটা চেঞ্জ হয়ে যাবে তখনই হচ্ছে আপনি ড্র্যাগ করে ধরে এটাকে মুভ করতে পারবেন। তো আমি হচ্ছে চারটি কর্নার চার জায়গায় হচ্ছে রাখবো আমাদের স্ক্রিনের। ওকে, তো সিলেকশনটা হয়ে গেলে আমরা হচ্ছে এখান থেকে এখানে ক্লিক করব, ট্র্যাক ফরওয়ার্ডে ক্লিক করব। তাহলে আমাদের এখান থেকে হচ্ছে এতটুকু জায়গা আমাদের এটা হচ্ছে ট্র্যাকিং হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম এবং এটা হচ্ছে ফ্রেম বাই ফ্রেম হবে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। আপনার পিসি কনফিগারেশন যদি ভালো হয় তাহলে এটা খুব দ্রুত হবে, আর যদি পিসি কনফিগারেশন দুর্বল হয় তাহলে কিছুটা সময় লাগবে। এবং আপনি এখানে লক্ষ্য রাখবেন এটা সঠিকভাবে হচ্ছে কিনা। কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা এই সিলেকশনটা ছেড়ে দিতে পারে, যখন যে কোনো ফুটেজ খুব বেশি মুভ হবে তখন এই ধরনের সমস্যাগুলো হয়। দেন এই ধরনের সমস্যাগুলো হলো হচ্ছে আপনি এখান থেকে স্টপ করে দিবেন, স্টপ করে হচ্ছে আবার শুরু করবেন। তো আমি হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করি, আমাদের এটা পুরোপুরি ট্র্যাকিংটা কমপ্লিট হয়ে যাক। আমরা হচ্ছে কিছুটা সময় অপেক্ষা করব। 50% হয়ে গেছে, আমাদেরকে হচ্ছে আরেকটু অপেক্ষা করতে হবে। ওকে, আমাদের ট্র্যাকিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে কোথাও সমস্যা হয়নি। আমাদের ট্র্যাকিংটা যেভাবে আমরা সিলেকশন করেছি ঠিক সেভাবেই ছিল। যদি সিলেকশনটা এলোমেলো হয়ে যেত তাহলে আমরা এখান থেকে এটাকে এভাবে ড্র্যাগ করে ধরে হচ্ছে মুভ করে দেন আবার হচ্ছে ট্র্যাকিংটা কমপ্লিট করতাম। তো যেহেতু আমাদের এটা সমস্যা হয়নি, আমাদের প্রয়োজন নেই। আমরা হচ্ছে এখন যেটা করব সেটা হচ্ছে এখান থেকে ফাইলে ক্লিক করব, ফাইল থেকে হচ্ছে সেভ প্রজেক্ট নামে একটা অপশন পাবো, অথবা কন্ট্রোল এস দিতে পারি, তাহলে শর্টকাটে সেভ হয়ে যাবে। দেন সেভ হয়ে গেলে এখান থেকে হচ্ছে ক্লোজ করে দিব। এখান থেকে ক্লোজ করে দিলে হচ্ছে আমাদেরকে আফটার ইফেক্টে নিয়ে আসবে। দেন এখন হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে যে ফুটেজটা আমরা বসাবো স্ক্রিনে সেই ফুটেজটা হচ্ছে নিয়ে আসতে হবে আমাদেরকে। তো আমি হচ্ছে এখানে আমার একটি ফুটেজ নিয়ে আসব যেটা আমি এখানে বসাতে চাচ্ছি। তো আমি এই ফুটেজটি হচ্ছে বসাবো, রিপ্লেস করে দিব। এই ফুটেজটি সিলেক্ট করে হচ্ছে ইম্পোর্ট করে নেব।
দেন ফুটেজটি হচ্ছে আমি আমাদের টাইমলাইনে নিয়ে আসব এবং ফুটেজের হচ্ছে আইকনটা অফ করে রাখি আপাতত। এখানে আরেকটু কাজ রয়েছে, সেটা হচ্ছে আমাদেরকে এই লেয়ারটা সিলেক্ট করতে হবে যেটা আমরা ট্র্যাকিং করছি, সেই লেয়ারটা সিলেক্ট করে হচ্ছে ইফেক্টের ভিতরে চলে যাব। ইফেক্টের ভিতরে আসলে এখানে হচ্ছে ট্র্যাকিং ডাটা নামে একটি অপশন পাবো, এখানে ক্লিক করব। এখান থেকে হচ্ছে আমরা প্রথমে ক্রিয়েট ট্র্যাক ডাটা এখানে হচ্ছে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন চার কোনায় চারটি পয়েন্ট চলে এসেছে। আমাদের সাবস্ক্রিপশনের এরিয়াটা যতটুকু ছিল অতটুকু অংশ অনুযায়ী হচ্ছে এই পয়েন্টগুলো চলে আসবে। দেন এরপর হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে লেয়ারের অপশন থেকে হচ্ছে আমরা যেই ভিডিও বা যেই ইমেজটা হচ্ছে এই স্ক্রিন অনুযায়ী বসাবো সেই লেয়ারটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে টাইমলাইনে হয়তো বা আপনার অনেকগুলো লেয়ার থাকতে পারে, আমার এখানে জাস্ট এখন দুইটা লেয়ারে রয়েছে তাই এখানে দুইটি লেয়ারে দেখাচ্ছে। তো এখান থেকে হচ্ছে ইউটিউব সাইজ যেই লেয়ারটি রয়েছে এই ভিডিওটি, এটাই হচ্ছে আমি সিলেক্ট করলাম। ইউটিউব সাইজ লেয়ারটা হচ্ছে সিলেক্ট করলাম। সিলেক্ট করে হচ্ছে অ্যাপ্লাই এক্সপোর্টে ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে ভিডিওটি এখানে চলে আসবে। কিছু ক্ষেত্রে হয়তোবা ভিডিওটি সঠিক স্ক্রিনে বসবে না, যেমন এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন থেকে কিছুটা উপরে রয়েছে। তো আমরা হচ্ছে এই লেয়ারটি সিলেক্ট করে সেটা হচ্ছে ম্যানুয়ালি ফিক্স করে দিব। এভাবে ড্র্যাগ করে ধরে হচ্ছে স্ক্রিন অনুযায়ী বসিয়ে দিতে পারি এবং অ্যাশ ক্লিক করে হচ্ছে স্কেল দিয়ে কিছুটা বড় করে দিতে পারি। ওকে, এখন যদি আমরা ভিডিওটা দেখি, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আফটার ইফেক্টের মকা প্লাগইনের মাধ্যমে খুব সহজেই স্ক্রিন রিপ্লেস করতে হয়। যদিও এই বিষয়ে ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, তবে বাংলা ভাষায় তেমন কোনো ভালো ভিডিও নেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। তাহলে চলুন আমরা কম্পিউটার স্ক্রিন চলে যাই। আচ্ছা, দেখতে পেলেন আমাদের ভিডিওটি হচ্ছে স্ক্রিন অনুযায়ী বসে গেছে, কিন্তু এখানে যে সমস্যাটা হচ্ছে, এখানে যখনই হচ্ছে ভিডিওর উপর দিয়ে কোনো এলিমেন্টস মুভ হবে বা কিছু থাকবে তখন কিন্তু এই জিনিসটা বোঝাই যাচ্ছে যে ভিডিওটি হচ্ছে আলাদাভাবে এখানে অ্যাড করা হয়েছে। যেমন এখানে হাতগুলো হচ্ছে ভিডিওর নিচ দিয়ে যাচ্ছে। তো এটা ফিক্স করার জন্য আমাদেরকে হচ্ছে যেটা করতে হবে, আমরা হচ্ছে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে ফেলবো। এখান থেকে স্ক্রিনটা রিমুভ করতে হবে, গ্রিন স্ক্রিনটা। তো গ্রিন স্ক্রিনটা রিমুভ করার জন্য হচ্ছে কে লাইট যে ইফেক্টটি রয়েছে সেই ইফেক্টটি হচ্ছে আমরা অ্যাপ্লাই করব। ইফেক্টটি হচ্ছে আমি এই ভিডিওতে অ্যাপ্লাই করলাম। দেন এখান থেকে হচ্ছে আইড্রপার টুল দিয়ে গ্রিন স্ক্রিনটা সিলেক্ট করব এবং পুরোপুরি সঠিকভাবে রিমুভ করার জন্য হচ্ছে এখান থেকে প্রথমে সিলেক্ট করে নিব স্ক্রিন মেট। দেন এরপর হচ্ছে চলে যাব কালার মেটে। কালার মেট থেকে হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে কিছুটা বাড়াবো এবং এখান থেকে হচ্ছে হোয়াইটটা কিছুটা কমাবো। দেন এরপর হচ্ছে ইন্টারমিডিয়েট রেজাল্টে আবার ক্লিক করব এবং এখানে গ্রিন যে টোনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন একটা শেপ রয়ে গেছে। এই জিনিসটা রিমুভ করার জন্য হচ্ছে এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করলে এই গ্রিন টোনটা চলে যাবে।
দেন এখন হচ্ছে আমাদেরকে এই ভিডিওটি, আমাদের যে ভিডিও যেটা আমাদের স্ক্রিনে থাকবে সেই ভিডিওটি হচ্ছে ড্র্যাগ করে ধরে এই লেয়ারের নিচে নিয়ে আসবো। এই লেয়ারের নিচে নিয়ে আসলে এখন এটার উপর দিয়ে যত এলিমেন্টস বা যত যেটাই হোক মোশন গ্রাফিক্সের আমরা যেটা অ্যাড করি সেটা কিন্তু স্ক্রিনের উপর দিয়ে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এখন এই যে মডেলের হাতগুলো যখন মুভ করতেছে হাতগুলো কিন্তু স্ক্রিনের উপর দিয়ে যাবে।
স্ক্রিন চলে যাই।
আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা।
আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আফটার ইফেক্টের
তো এভাবে হচ্ছে আপনি আফটার ইফেক্টের mocha plugin দিয়ে খুব সহজেই স্ক্রিন রিপ্লেস করতে পারবেন। তো এটা হচ্ছে আমরা ল্যাপটপের একটি স্ক্রিন রিপ্লেস করে দেখেছি। এখন হচ্ছে আমরা দেখব আরেকটি ফুটেজের মাধ্যমে, সেটা হচ্ছে মোবাইলের একটি ফুটেজের স্ক্রিন আমরা রিপ্লেস করব। সেই ফুটেজটি হচ্ছে আমি নিয়ে আসি, এই ফুটেজটা দিয়ে হচ্ছে আমরা দেখব। তো এটা দিয়ে হচ্ছে আমি একটি কম্পোজিশন তৈরি করে নেই। দেন এরপর হচ্ছে আমরা mocha প্লাগইনটা হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে ইফেক্ট হিসেবে এখানে কাজ করতেছে, এটা মূলত একটি প্লাগইন কিন্তু এখানে ইফেক্ট হিসেবে কাজ করতেছে। দেন এরপর হচ্ছে এখানে mocha যে লোগোটি রয়েছে এখানে ক্লিক করব। দেন কিছু সময় হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে, যে পপ আপগুলো আসবে এগুলো হচ্ছে আমরা ক্লোজ করে দিব। দেন এরপর হচ্ছে আমরা পেন টুলে চলে আসবো। পেন টুলে এসে হচ্ছে পেন টুল দিয়ে এভাবে সিলেকশনটা করে নিব। যেখান থেকে সিলেকশনটা শুরু করেছি সেখানে ক্লিক করে সিলেকশনটা শেষ করতে হবে। দেন এরপর যদি কোথাও সমস্যা থাকে সেটা আমরা এভাবে হচ্ছে ড্র্যাগ করে ধরে সেটাকে হচ্ছে সঠিক জায়গায় বসাতে পারবো পয়েন্টগুলো। যেমন এখানে কিছুটা বের হয়ে আছে, এটা আমরা এখানে এভাবে বের করে দিতে পারি কিছুটা। ওকে, দেন আমাদের সিলেকশনটা হয়ে গেলে দেন এরপর হচ্ছে আমরা সিলেক্ট করব সারফেক্সে। এখানে ক্লিক করার পর হচ্ছে আরও চারটি কর্নার চলে আসবে। এই কর্নারগুলো দিয়ে হচ্ছে আমরা আমাদের যতটুকু জায়গা হচ্ছে স্ক্রিনটা রয়েছে সেই জায়গাটা হচ্ছে আমরা সিলেকশন করে দিব। তো আমি হচ্ছে চার কর্নায় চারটা রাখলাম, এবং যদি আপনি ক্লিয়ার না দেখতে পান তাহলে আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে হচ্ছে এটা জুম হবে। তো আশা করি সেটা আমাদের প্রয়োজন নাই, আমরা হচ্ছে এভাবেই বসা দিতে পারি।
ওকে, আমাদের সিলেকশনটা হয়ে গেলে দেন এরপর হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে ট্র্যাক ফরওয়ার্ডে ক্লিক করব। ট্র্যাক ফরওয়ার্ডে ক্লিক করলে হচ্ছে আমাদের পুরো ভিডিওটা হচ্ছে ফ্রেম বাই ফ্রেম ট্র্যাকিং হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাকিং হচ্ছে। তো কিছুটা অপেক্ষা করতে হবে। আপনি হচ্ছে এটা আফটার ইফেক্টের 3D camera movement বা হচ্ছে ট্র্যাকিং যে ইয়েটা রয়েছে ওইটা দিয়েও করতে পারেন, তবে ওগুলো দিয়ে হচ্ছে আপনার সঠিকভাবে হয়তো বা হবে না। কিছুটা দেখবেন যে স্ক্রিন বসানোর পরে হচ্ছে নড়তেছে, একটা ফুটেজ যখন নড়বে ওখানে আপনি যখন ট্র্যাকিং করে বসাবেন আফটার ইফেক্টের মেন যে ট্র্যাকিং ইফেক্টটা রয়েছে সেটা দিয়ে, তখন হয়তো বা সঠিকভাবে হবে না। তো এই জন্য হচ্ছে অধিকাংশ সময় মকা প্লাগইনটা ব্যবহার করা হয়। মকা প্লাগইনটা দিয়ে হচ্ছে একদম নিখুঁতভাবে হয়। তো চেষ্টা করবেন যে মকা প্লাগইনটা দিয়ে এই জিনিসটা করার, যদি কখনো স্ক্রিন রিপ্লেস করার প্রয়োজন পড়ে। তো আমাদের হচ্ছে ট্র্যাকিংটা প্রায় কমপ্লিট, কিন্তু এতটুকু অংশ আমাদের এখনও ট্র্যাকিং হয় নাই, কারণ হচ্ছে আমাদের টাইমিং হেডটা এখানেই ছিল। দেন আমাদের পুরোটা হয়ে গেলে এরপর হচ্ছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এতটুকু অংশ হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড কালার হয়ে আছে, রেড কালার হওয়া মানেই হচ্ছে আমাদের এতটুকু অংশ ট্র্যাকিং হয়নি। দেন আমরা হচ্ছে এখন ট্র্যাক ব্যাকওয়ার্ডে ক্লিক করব, তাহলে এখান থেকে হচ্ছে পুরো এতটুকু জায়গায় আবার ট্র্যাকিং হবে। তো এভাবে হচ্ছে যদি আপনার কখনো সামনে যাওয়া প্রয়োজন পড়ে তাহলে আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন, তাহলে সামনের অংশটুকু হচ্ছে ট্র্যাকিং হবে। যদি পিছনে থেকে যায় তখন হচ্ছে এখানে ক্লিক করবেন, তাহলে পিছনের জায়গাটা ট্র্যাকিং হবে। আমাদের ট্র্যাকিং কমপ্লিট হয়ে গেছে। দেন এরপর হচ্ছে ফাইলে ক্লিক করব, ফাইল থেকে হচ্ছে সেভ প্রজেক্ট, প্রজেক্টটি সেভ দিয়ে হচ্ছে ক্লোজ করে ফেলবো, আমাদের আর কোনো কাজ নেই। দেন এরপর হচ্ছে আমরা যে ফুটেজটি এখানে বসাবো সেই ফুটেজটি হচ্ছে নিয়ে আসবো। তো আমি হচ্ছে এখানে এই ফুটেজটি বসাবো। তো ভিডিওটি হচ্ছে আমি সরাসরি টাইমলাইনে না এনে আমি হচ্ছে প্রথমে একটি নাল অবজেক্ট লেয়ার নিব। কিছুটা অন্যভাবে এখানে আমি কাজ করতেছি। আফটার ইফেক্টে কয়েকভাবে কাজ করা যায়। তো ল্যাপটপের স্ক্রিনটা আমি যেভাবে রিমুভ করছি এটা একটু হচ্ছে ওটা থেকে কিছুটা ভিন্ন। তো আমি হচ্ছে একটি নাল অবজেক্ট নিব। দেন এরপর হচ্ছে এই লেয়ারটি সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে ইফেক্ট কন্ট্রোল আসবে, এখান থেকে হচ্ছে ট্র্যাকিং ডাটাতে ক্লিক করব। দেন এরপর হচ্ছে ট্র্যাক ডাটাতে ক্লিক করব, তাহলে এই কর্নারগুলো চলে আসবে, পয়েন্টগুলো। তো এখান থেকে হচ্ছে আমি নাল লেয়ারটা সিলেক্ট করব এবং হচ্ছে কর্নার পিন থেকে হচ্ছে আমি সিলেক্ট করব কর্নার পিন মোশন ব্লার, এটা সিলেক্ট করে হচ্ছে অ্যাপ্লাই এক্সপোর্টে ক্লিক করব। তাহলে হচ্ছে আমাদের এখানে যে ট্র্যাকিংটা এটা হচ্ছে নালের সাথে হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন নাল লেয়ারটি সিলেক্ট করার পরে এখানে অনেকগুলো ইফেক্ট চলে আসছে। ওকে, দেন এই নালের সাথে হচ্ছে আমরা যে ফুটেজটা অ্যাড করব সেটা হচ্ছে নালের সাথে করে দিব। তো আমি হচ্ছে এখানে এই ফুটেজটা নিয়ে আসি, এই ফুটেজটা হচ্ছে আমি নালের সাথে ফ্রন্ট লিঙ্ক করে দিব। দেন এরপর হচ্ছে এই ফুটেজটাকে হচ্ছে আমরা ছোট করব, ছোট করে হচ্ছে স্ক্রিন অনুযায়ী বসাবো এবং যেখানে হচ্ছে রোটেট করা প্রয়োজন সেটা হচ্ছে আমরা এই টুল দিয়ে এভাবে রোটেট করে দিব। এই লেয়ারে হচ্ছে আমি আরেকটি ইফেক্ট এখানে অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে corner pin, CORNER, corner pin. Corner pin ইফেক্টটা হচ্ছে এই ভিডিও লেয়ারে হচ্ছে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার সাথে সাথে হচ্ছে এখানে চারটি কর্নার চলে আসবে। এই কর্নারগুলো দিয়ে হচ্ছে আমি এভাবে সঠিক জায়গায় বসাবো। স্ক্রিনটা যেভাবে রয়েছে আমাদের মোবাইল স্ক্রিনটা সেভাবে হচ্ছে আমাদের এই ফুটেজটি কর্নার পিন দিয়ে হচ্ছে সঠিক জায়গায় বসিয়ে দিব।
আফটার ইফেক্টের মকা প্লাগইনের সহজেই স্ক্রিন রিপ্লেস করতে হয়।
আচ্ছা, দেন এরপর হচ্ছে এই ফুটেজটা আমি অফ করে দেই। এখান থেকে হচ্ছে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে ফেলবো। গ্রিন স্ক্রিনটা রিমুভ করার জন্য হচ্ছে কে লাইট ইফেক্টটা হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। এই ভিডিওতে অ্যাপ্লাই করলাম। দেন এখান থেকে হচ্ছে আইড্রপার টুল দিয়ে গ্রিন স্ক্রিনটা সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে দেন এখান থেকে কিছুটা সেটিংস আমাদেরকে করতে হবে। ব্ল্যাকটা হচ্ছে বাড়াতে হবে এবং হোয়াইটটা হচ্ছে কমাতে হবে। দেন এখান থেকে হচ্ছে অ্যাডভান্স সিলেক্ট করব। ওকে, এখন হচ্ছে আমরা এই ফুটেজটা নিয়ে আসবো আমাদের সবগুলো ফুটেজের নিচে, তাহলেই হচ্ছে মোবাইল ফ্রেমের ভিতর চলে যাবে। এতটুকু অংশ হচ্ছে গ্রিন স্ক্রিন ছিল, আমরা গ্রিন স্ক্রিনটা রিমুভ করে ফেলছি। দেন এরপর হচ্ছে লেয়ারটা নিচে নিয়ে আসছি, তাই এখান থেকে হচ্ছে আমাদের ভিডিওটা দেখা যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন মকা প্লাগইনের মাধ্যমে কিভাবে স্ক্রিন রিপ্লেস করতে হয়। এখন যদি এই মোবাইলটা যদি মুভ হয়, এই মোবাইলটা যদি এখান থেকে এদিকে চলে আসে, তাহলে আমাদের ফুটেজটা হচ্ছে এখানে চলে আসবে, যেহেতু এটা ট্র্যাকিং করা হয়েছে। তো মকা প্লাগইনের মাধ্যমে শুধুমাত্র স্ক্রিন রিপ্লেস না, এর থেকে আরও চমৎকার চমৎকার কাজ করা যায়। যদি আপনারা সেই সব বিষয় নিয়ে ভিডিও চান তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা হচ্ছে অ্যাডভান্স লেভেলের ভিডিও শিখতে চান তারা আমাদের এই কোর্সগুলোতে যুক্ত হতে পারেন। এটা হচ্ছে প্রিমিয়ার প্রোর মাধ্যমে আমাদের অ্যাডভান্স video editing কোর্স, এবং এর থেকে আরও অ্যাডভান্স রয়েছে মোশন গ্রাফিক্সের আফটার ইফেক্টের মাধ্যমে। যারা হচ্ছে মোটামুটি প্রিমিয়ার প্রো পারেন তারা হচ্ছে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারেন, আর যারা হচ্ছে প্রিমিয়ার প্রো পারেন না তারা প্রথমে প্রিমিয়ার প্রো কোর্সে যুক্ত হতে পারেন। কোর্সগুলোর কোর্স ফি একেবারে সীমিত। আর যদি আপনার কাছে টাকা পয়সা না থাকে তাহলে আপনি ইউটিউব থেকে শিখতে পারেন। কোর্স থেকে শিখলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে যে আপনি একজন মেন্টরের সাপোর্ট পাবেন এবং সবগুলো জিনিস হচ্ছে সাজানো গোছানো পাবেন, দেন সহজে হচ্ছে শিখতে পারবেন। আপনি এভাবে না শিখে কোর্সের মাধ্যমে আপনি ইউটিউব থেকেও শিখতে পারেন, তবে সময়টা বেশি লাগবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আর যদি পরবর্তীতে মকা প্লাগইন নিয়ে আরও ভিডিও চান সেটাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।